Hello guys, welcome another video. আজকে দেখুন আমাদের আমিনুল ভাই ইয়ে করতেছে। গাইস, আমিনুল ভাই কিন্তু খুব ইয়া খুব ভালো কাজ করতেছে কিন্তু ভাইয়া। আমি আমার নাম হলো, আমার আইডির নাম হলো সঙ্গে গেমার, আমি হলো ক্যামেরাম্যান, ঠিক আছে? আমি হলো ক্যামেরাম্যান, বুঝছেন? ক্যামেরাম্যান আমি। আর আমিনুল ভাইয়া কাজ করতেছে, দেখুন আমিনুল ভাইয়া এখন কথা বল মানে কোনো মনে নাই, ঠিক আছে? এখন কথা বলবে দেখুন। গাইস গাইস আপনারা কিন্তু আমাদের ভিডিওটা একটু দেখেন, ঠিক আছে? একটু দেখলে তো আমাদের কোনো আপনার আপনাদের কি ইয়ে করা লাগে? গাইস, আপনাদের কি ইয়ে করা লাগে? খালি একটু লাইক সাবস্ক্রাইব অ্যান্ড জিতে পারেন। কিন্তু আপনারা তো আমাদের খুব ইয়ে করেন, ঠিক আছে? খুব ইয়ে করেন। আমরা একটুখানি ভিডিও করে আপনাদেরকে দেখাই আমিনুল ভাই কি কি করে না করে, তাই না আমিনুল ভাই?
রাইট রাইট,
গাইস দেখুন আমিনুল ভাই এখন কোনো কথা করার মনে নাই, আর আমাদের কথা বলতে হয়, ঠিক আছে? আমিনুল ভাই যে মোডে আছে
খুব কষ্ট করতেছি,
আর নেই,
দেখা যায়
আর গাইস গাইস আপনারা কিন্তু ভিডিওটা দেখেন না, আবার আমাকে দেখতে চাইলে সাবস্ক্রাইব আর লাইক আর হলো এ করতে হবে, কমেন্ট করতে হবে, ঠিক আছে? কমেন্ট করবেন গাইস, কমেন্ট না করলে আজকে আমরা আর ভিডিও বানাবো না, তাই না আমিনুল ভাই? গাইস আমিনুল ভাইয়ের এখন কথা বলবো দেখুন। গাইস দেখুন
ওখানে পড়ে আছিল
এক বাংলা বার সূর্য দাদা।
আমার ভাইয়া। জুম করিস না,
গাইস
জুম করলে ভিডিও কাটতে কাটতে যায়।
গাইস আপনারা ভিডিও দেখেন না। আর ভাই আজকে ক্যামেরা।
কথা কইর বা তুমি কি আমাকে ভিডিও করতে চাও? আমার অনুমতি নিছ?
গাইস আমাদের সূর্যটা দাদা আসছিল, সবাই গেল। এই বাংলা গেমার, এই বাংলা গেমার ভাই,
ও
এই যে কথা বলেন।
কি কথা কমু আর কাজ কাজ তো করা লাগতেছে আমার। তুমি ধান কাটতা, আমাদের ধর, আমাকে দেওয়া যায়।
হ ভাই,
এই পর্যন্ত। ধন্যবাদ।